তো ভাই আমরা দেখাই যাচ্ছি যে এই মেলা কি কি পাওয়া যায়। ভাই অবশ্য চল, এখানে মেয়েদের পোলাপানের বিশেষ করে যেরকম ব্যান্ড। আচ্ছা মুরব্বী, বেচা কিনা কেমন চলতেছে?
ভালো ভালো চলতেছে, ভালো।
কাস্টমার আসে?
হুম,
মেলাটা কতদিন থাকবে?
এটা চাঁদ রাত পর্যন্ত।
তো আপনারা শুনতে পারলেন এই মেলাটা চাঁদ রাত পর্যন্ত থাকবে। তো সবাই আসার চেষ্টা করবেন আর মেলাটা দেখে যাবেন।
বেচা কিনা একদম খারাপ ভাই, বেচা কিনা পরিস্থিতি ভালো না।
কেন ভাই? ইনশাল্লাহ ভালো হইব।
এটা কি ছেড়ে
আসসালামু আলাইকুম বড় ভাই, কিরকম চলতেছে মেলা?
এই তো মোটামুটি ভালোই চলতেছে।
কেন মোটামুটি কিসের জন্য হইব?
মোটামুটি চলতেছে।
আচ্ছা, দয়া করে আরো ভালো হইব।
হ্যাঁ, সামনে আরো ভালো।
মানুষ সবাই তো আর জানে না, তো আমরা লোকেশনটা বলে দিছি যে মাসদাইর বেকারি, হ্যাঁ এখানে আসলেই হইব।
হ্যাঁ, এটা ছেড়ে দিন। হ্যাঁ, এটা ছেড়ে দিলেই পাইবো।
জি, এখানে বাচ্চাদের অনেক সামগ্রী রয়েছে, সবাই আসবেন দেখা যাবেন মেলাটা কিরকম।
হ্যাঁ, সব।
আচ্ছা চলেন আমরা সামনে দেখাই। সবাই বলতেছে দোকানের অবস্থা খুবই খারাপ, আশা করা যায় এতে ভালো কিছু হইব, মানুষ আরো আসবে। আমার নিজে গড়িয়ে সবাই তো জানে নতুন বলছে, তো সবাই আসবে।
ভাই মোটামুটি চলতেছে, আসবেন সবাই, আগামীতে আরো জমবে। এখন মাত্র শুরু তো, এখন পর্যন্ত জমতে পারেনি। যখন একটু আর একটু সময় লাগবে, রমজান মাস আর একটু সময় লাগবে, আর কয়েকদিন পর ইনশাল্লাহ আশা করা যায় পুরাপুরি জমবে। এখন পর্যন্ত মেলা জমতে পারেনি।
Thank you.
জি বলেন।
কি কিনা কি কাটা হইলো?
কেনাকাটা হইলো ওই যে এখানে অনেক খেলনা আছে, বাচ্চাদের খেলনার জিনিস।
কি বাতিজার লেগা?
হ্যাঁ,
এই যে আমাদের ভাতিজার জন্য।
আমার কত বেচা কিনা নাই, মাঝে মাঝে টাকা পয়সা নাই, কি কিনবো? এখন পোলা পাই শখ করতেছে।
না এখনো তো জমে না, ইনশাল্লাহ জমবো।
হ্যাঁ, এই যে আমরাও চাই জমুক। এলাকা।
আলহামদুলিল্লাহ বাবা, মেলায় জানে কাস্টমার আইয়ে প্রচার করে ছাইরা দিয়ে জানে কাস্টমার আইয়ে, আমরা অভাবে আছি, বেচা কিনে নেই আমাগো।
বড় ভাই কিছু কইবেন? কিরকম চলতেছে আপনার দোকানপাট?
বেচা কিনি নাই ভাইয়া, একদম খারাপ।
সবার মুখে একই কথা শোনা যাইতেছে, আশা করা যায় বেচা কিনা হইব।
লোকজন না আসলে এসে বেচা কিনি হইতো।
এখন তো সবাই জানে না, তাই না? ইনশাল্লাহ আসবে, দোয়া রইল।
ভাই দোকান কিরকম চলতেছে?
দোকানে বেচা কিনা দম, বেচা কিনা কম।
খুবই কম। এখন তো সবাই জানে না, তার জন্য হয়তো বা লোক সংখ্যা একটু কম। আশা করা যায় আসবে লোক, ধৈর্য ধরেন ইনশাল্লাহ।
হইতে পারে।
দয়া রইল। কেনাকাটা কেমন চলতেছে? বেচা কিনা?
ভালো না,
ব্লগ করতে পারে না।
সবাই কথা একই সময় যেটা আছে যেন বেচা কিনা ভালো না। তো ভালো না থাকার কারণটা কি, লোক কি কম নাকি?
লোক তো কম হয়, লোক আছে
অনেক অনেক খুবই কম, তাও আমরা দেখলাম নতুন অবস্থায় তো, তার জন্য হয়তো সবাই জানে না।
নতুন না তো গেছে বার করছি না,
না এখন তো দিচ্ছে নতুন, তাই না? বর্তমান কতদিনে সবাই তো জানে না এই জায়গায় মেলাটা আছে।
চার দিন চলে,
চার দিন চলে। এটা কতদিন থাকবে মেলাটা?
ঈদের আগের দিন পর্যন্ত।
মানে চাঁদ রাত অব্দি থাকবে। আচ্ছা ভাইয়া, এইগুলা কি ভাজতেছেন এগুলা?
এগুলোর নাম হচ্ছে টর্নেডো চিপস।
এর প্রাইস কিরকম ভাইয়া?
প্রাইস বিশ টাকা ভাই।
খেতে মনে খুবই সুস্বাদু না?
একবার খেলে আবার খাইতে মন।
বেচা কিনা কিরকম চলতেছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তাহলে যেটা বলছিলাম আপনাদের প্রধান আকর্ষণ ভূতের বাড়ি আসা, চলেন দেখাই আপনাদের ভূতের বাড়ি। তো এগুলো এখনো ভূতের বাড়িটা ভালো মতো তৈরি করা হয়নি, নতুন তো, তো দু একদিন হয়তো বা লাগতে পারে। তো আসবেন সবাই, আসলে ইনশাআল্লাহ মেলাটা জমজমাট হবে। সবাই দেখেন, এখনো তৈরি হয়নি, দেখান এটা।